টানা বৃষ্টির জেরে স্থানীয় নদীগুলির জলস্তর ফুঁসছে, যা দামোদরে মিশেছে। এর ফলে বাঁকুড়া ও পুরুলিয়া জেলাতেই একই পরিস্থিতি। বিপুল জলরাশির ভার বইতে হচ্ছে দামোদরকে, যা খানাকুলের মতো নিম্ন দামোদর এলাকায় উদ্বেগ বাড়াচ্ছে। এর মধ্যে ঝাড়খণ্ড থেকে এসেছে অশনি সংকেত। বুধবার সকালে ডিভিসি প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী শেষ 24 ঘন্টায় মাইথন জলাধারে 92,606 একর ফুট জল ঢুকেছে। সোমবার বাঁধের জলস্তর ছিল 466.47 ফুট, যা বুধবার সকালে 476.38 ফুটে পৌঁছেছে। একইভাবে পঞ্চায়েত বাঁধেও শেষ 24 ঘন্টায় 65,715 একর ফুট জল ঢুকেছে, যার ফলে বাঁধের জলস্তর 404.75 ফুট উচ্চতায় উঠেছে।
4 4
ডিভিসি বাঁধ বাঁচানোর অজুহাতে বিপুল পরিমাণ জল ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যেই রাজ্য সরকারকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধির হুঁশিয়ারি দিয়ে চিঠি দেওয়া হয়েছে। পাল্টা রাজ্য সরকারও চিঠি লিখে বাংলায় প্রবল বর্ষণের কারণে 2 দিন পর বেশি জল ছাড়ার আর্জি জানিয়েছে। ডিভিসির মনোভাব থেকে স্পষ্ট, বাঁধগুলিতে জল ঢোকার পরিমাণ না কমলে রাজ্যের আপত্তি উড়িয়েই বিপুল জল ছাড়া হবে। দামোদর ভ্যালি রিজার্ভার রেগুলেটরি কমিটির মেম্বার সেক্রেটারি সঞ্জীব কুমার জানিয়েছেন, বাঁধগুলিতে বিপুল পরিমাণ জল ঢুকছে, বিশেষ করে মাইথনে জলস্তর 10 ফুট বেড়ে গিয়েছে।
বাঁধ
এই পরিস্থিতিতেও বাংলার সরকার 2 দিন জল না ছাড়ার আর্জি জানাচ্ছে। তিনি আরও বলেন, তারাও বাংলার সরকারের কাছে বাঁধের পরিস্থিতি উল্লেখ করেছেন এবং অতিরিক্ত জল ছাড়ার ভাবনা চিন্তা শুরু হয়েছে।
জানা
জানা গেছে, ডিভিসি এখনও জল ছাড়া পুরোপুরি বন্ধ করেনি, তবে মুখ্যমন্ত্রী সহ রাজ্য প্রশাসনের চূড়ান্ত হুঁশিয়ারির পর জল ছাড়ার পরিমাণ কমানো হয়েছে।
জল
বর্তমানে মাইথন ও পঞ্চায়েত মিলিয়ে 31,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এর মধ্যে মাইথন থেকে 6,500 এবং পঞ্চায়েত থেকে 25,500 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এই পরিমাণ আরও বাড়াতে চাইছে ডিভিসি। আজ ভোর থেকেই বাঁধ থেকে বিপুল জল ছাড়ার সম্ভাবনা রয়েছে, যা বেশ কিছু জেলায় জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বুধবার সন্ধ্যা 6টায় দুর্গাপুর ব্যারেজ থেকে 40,550 কিউসেক হারে জল ছাড়া হয়েছে। তবে মাইথন জল ছাড়ার পরিমাণ বাড়ালে ব্যারেজের পরিস্থিতি দ্রুত পাল্টে যাবে। দক্ষিণবঙ্গে এক নাগাড়ে বর্ষণ চলছে, আর টানা বৃষ্টির জেরে জলমগ্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত।
দক্ষিণবঙ্গের নদীগুলিতে বাড়ছে জলস্তর। বৃষ্টির জেরে চাষের জমি থেকে শুরু করে বাড়ি চলে গিয়েছে জলের তলায়। বাঁকুড়া হোক বা উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর হোক বা হুগলি, সর্বত্রই ছবিটা এক। টানা বৃষ্টিতে জলমগ্ন বাঁকুড়ার বড়জোড়া ব্লকের একাধিক গ্রাম। শালী নদীর সেতুর উপর দিয়ে বইছে জল। সমস্যায় সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, টানা বৃষ্টিতে বিপদসীমার উপর দিয়ে বইছে নদীর জল, বন্ধ পারাপার। 7 থেকে 8টি গ্রাম ভেসে গিয়েছে, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যোগাযোগ। ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না এই অবস্থায়। দ্রুত সমস্যার সমাধান চাইছেন তারা। বর্ষা আসতেই চেনা ছবি ফিরেছে ঘাটালেও, জলের তলায় দোকানপাট থেকে ঘরবাড়ি। পরিস্থিতি এমনই হয়েছে যে জল জমার জেরে বন্ধ রাখতে হয়েছে দোকান। একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে ডিভিসির ছাড়া জল। জোড়া ফলায় এবার ভাসল হুগলির আরামবাগের 4টে পঞ্চায়েত এলাকার প্রায় 8টি গ্রাম। অনেক দোকান ও একতলা বাড়িতে উঠেছে জল। কোথাও হাঁটু তো আবার কোথাও কোমর সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। এমনকি জল ঢুকে বিপজ্জনক মাটির একাধিক বাড়ি। ফসল নষ্টের আশঙ্কা চাষিদের। এদিকে দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে জল জমে রয়েছে চাকদা বনগাঁ রোডের একটি অংশে। একইভাবে টানা বৃষ্টির কারণে বিপর্যস্ত সুন্দরবনও। গত কয়েকদিন দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যার জেরে ভেসে গিয়েছে চাষের জমি, মাছ ধরতে যেতে পারছে না মৎস্যজীবীরা।